খুব ভালো লাগলো মুভিটা। তারপরে আবার আইস টি জমে গিয়ে। Hello guys, welcome back to my channel. আবার নিয়ে আসলাম আজকে একটা নতুন ব্লগ। তো আজকে ব্রেকফাস্টে ডিম পাউরুটি টোস্ট, সঙ্গে সস। আমার খুব ভালো লাগে এটা খেতে। তো সকালবেলা এটা খেলাম, তারপরে এই যে নেসক্যাফের চকোলেট খেলাম। আর গরমকালে এইরকম ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক যদি হাতের সামনে পেয়ে যায়, আহ আর কি চাই বলো, অর্ধেক গরম থেকে রিলিফ পাওয়া হয়ে যায়, তাই না? আর দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি, আমার একটা কাজ এসে গেছে, সেইটার জন্য যেতে হচ্ছে কাজে। আর এই দেখো আজকের আউটফিট কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানিও। গরমকালে এই ড্রেসটা আমি খুবই পরি, কারণ এটা পরলে না এত আমাকে মানে নিজেকে এত কমফোর্ট লাগে, তো এই জন্য এটা আমি পরেছি। আজকে চূড়ান্ত গরম। আর এই লং আমি ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে আমি একটু বড় সড়ো সাইজের ব্যাগ নিয়েছি, কারণ সারাদিনই বাইরে থাকতে হবে, একটু দরকারও থাকে, চার্জার নিতে হয়, পাওয়ার ব্যাংক নিতে, অনেক কিছু ক্যারি করতে হয় ব্যাগের মধ্যে কিন্তু। আর দেখো আমি এখন যাচ্ছি টোটো করে। <laughs> হ্যাঁ, টোটো করে ঘুরু ঘুরু করতে না, কাজেই যাচ্ছি। কাজটা যেই হয়ে গেল তারপরে চলে এসেছি স্যালন। তো একটু হেয়ার ওয়াশ করিয়ে নিচ্ছি, আর আজকে একটু রুট টাচ আপও করিয়ে নেব। অনেক দিন হয়ে গেছে টাচ আপ করানো হয়নি। আর আমার এত তাড়াতাড়ি হেয়ার গ্রোথ হয় টাচউড, তো সেই কারণে আরও আমাকে চলে আসতে হয় যখন তখন এরকম স্যালনে টাচ আপের জন্য। তো আমি গ্লোবালটা খুব কমই করি, রেয়ার, মানে বছরে ধরো 2 থেকে 3 বার, দুবার না তিনবার তো করাই, কিন্তু বাকি সারা মাসে আমাকে টাচ আপের ওপরই চলতে হয়। কারণ এত তাড়াতাড়ি এই দেখো না চুল কত লম্বা হয়ে গেছে, আবার যে হেয়ার কাট করতে হবে আমাকে একটা, কারণ এই গরমে পারছি না সামলাতে। কেমন লাগছে কমেন্ট করো। এবারে চলে এসেছি মুভি দেখতে, যেটা বলছিলাম মুভি ডেটে যাচ্ছি। হ্যাঁ, তো আমি গেছিলাম আমার বস দেখতে পিভিআরে। হ্যাঁ, তো মোটামুটি ভালোই চলছে কিন্তু মুভিটা। আমি আমার বস দেখতে চলে গিয়ে এসেছি। আর এই মুভিটা আমি মাকে নিয়ে যেতাম, আমার শাশুড়ি মাকে নিয়ে, কিন্তু আর হলো না টাইম, সেই জন্য আমাকে একাই এখন যেতে হচ্ছে। আর চলে এসেছি পিভিআরের ভেতরে, এখনও মুভি শুরু হয়নি, শুরু হবে হবে আর কি। আর পিভিআর থেকে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস আর চিকেন হটডগ এই নিয়েছি, এটাই ছিল লাঞ্চ। সো গাইজ, মুভিটা দেখলাম আমার বস। অনেকদিন ধরে ইচ্ছা ছিল মুভিটা দেখার, ভাবছিলাম দেখবো কি দেখবো না, একবার মনে হচ্ছে আদৌ মজা পাবো কিনা মুভিটা দেখে, আবার ভাবছি যে একটা অন্যরকম ধরনের মুভি যেহেতু দেখাটা তো উচিত, তো সেই ভেবেই দেখলাম মুভিটা। আর সত্যিকারে আমার খুব ভালো লাগলো। আর এই মুভিটাতে একটা অন্যরকম মেসেজ দিয়েছে সত্যিকারে। যারা আমরা এত ব্যস্ত জীবনে থাকি, তারা মানে আমাদের চারপাশের প্রিয়জনদের কথা ভাবতে পারে, মানে ভাবি ঠিকই, কিন্তু তাদের টেক কেয়ার করার সময় পাই না। তো একটা ইউনিক আইডিয়া এই মুভির মাধ্যমে, সেই জন্য আমি পুরো খোলসা বলছি না, তোমরা সবাই মুভিটা দেখো আর আশা করি তোমাদের মজা লাগবে, ভালো লাগবে। যেহেতু আমার ভালো লেগেছে, তো আমার মনে হয় এটা প্রত্যেকেরই ভালো লাগবে। যারাই কিনা আমাদের পরিবারকে ভালোবাসি, তাদের আমাদের সবারই ভালো লাগবে মুভিটা। তো অবশ্যই তোমরা মুভিটা দেখো, একটা ইউনিক কনসেপ্ট, একটা খুব ভালো গল্প। এই ধরনের মুভি খুব কমই দেখেছি, মানে এই আইডিয়াটা, মুভিতে যে আইডিয়াটা দেখিয়েছে এটা একদম আমার কাছে নতুন লেগেছে। এমনি এই সাবজেক্টের উপর তো অনেক মুভি হয়ে গেছে। তো যাই হোক, আমি আর বেশি কিছু উল্লেখ করছি না, নাহলে ইন্টারেস্টটাই শেষ হয়ে যাবে তোমাদের। আশা করছি ট্রেলার দেখে তোমরা বুঝে গেছো, আর এখানে আমার বসটাকে সেটা পুরো মুভিটা দেখলে তাহলেই বুঝবে যে এটাও একটা সাসপেন্স রইলো। তো তোমরা মুভিটা দেখে এসে আমাকে কমেন্ট করো কেমন। আর এখন অবধি যারা যারা মুভিটা দেখেছো তারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারো যে তোমাদের কেমন লেগেছে এই মুভিটা। তো যাই হোক, আমি এখন একটু কফি ওয়ার্ল্ডে এসেছি। মানে মুভিটা দেখে বেশ মনটা ভালো লাগলো, তো সেই জন্য বাড়ি ফেরার আগে ভাবলাম যে একটা কিছু খাওয়া যাক মনটাকে আরও দ্বিগুণ ভালো করার জন্য। তো চলো, ওয়েট করছি, সেটাই হয়ে গেলে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি কেমন। স্ট্রবেরি আইস টি ক্রিম অ্যান্ড ফাজ থেকে। সো গাইজ, এখন আমি স্ট্রবেরি আইস টি নিয়ে নিয়েছি, কফি ওয়ার্ল্ড থেকে নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা সিপ করে দেখি। এই টেস্টটার জন্য একদম পারফেক্ট। চাও খাওয়া হয়ে যাবে, গলাটাও ঠান্ডা হয়ে যাবে। গলাটা একটু ভিজিয়ে নিলাম। আর একটা কথা বলে রাখি, যখন মুভিটা দেখতে আসি তখন মুভি টিকিট ছিল মানে ক্লাসিক পিভিআরে ক্লাসিক সিটগুলো ছিল 190 করে। আর যখন মানে 4:10-এর শো টাইম, তো আমি পাক্কা 4:06-7-এ পৌঁছে গেছিলাম পিভিআর কাউন্টারে। তখন বললো 210 হয়ে গেছে। তারপরে বুক মাই শোতে দেখলাম ঠিক তাই। তো মানে কি বলতো, মুভিটা কিন্তু ভালোই চলছে, ভালোই ভিড় হচ্ছে। যখন ওদের ক্রাউড বেড়ে যায় তখন কিন্তু এরকম ওরা টাইম মানে রেট ওদের চেঞ্জ হয়ে যায়। তোমাদের সাথেও কি এরকম হয়েছে কখনো? এক্সপিরিয়েন্স শেয়ার করো কেমন। চলো আমি এটা এনজয় করি, আর এটা শেষ করে এবারে বাড়ির দিকে রওনা দিতে হবে, ঠিক আছে?
খুব ভালো লাগলো মুভিটা। তারপরে আবার আইস টি জমে খেয়ে। বাড়ি আসা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, দেখো মুষলধারে বৃষ্টি। ডিনারে আগের দিন আমি যে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি অলরেডি। রেসিপিটা শেয়ার করা হয়নি যদিও, তোমরা চাইলে আমি রেসিপিটাও শেয়ার করে দেবো। সেটাই আজকে ডিনারে খেলাম। আর বাইরে বৃষ্টি পড়ছে, আর এরকম একটা মুখরোচক খাবার ভীষণই ভালো, তার সাথে হেলদিও আছে। সারাদিন তো আনহেলদি অনেক কিছুই খেলাম, রাত্রেবেলায় একটু হেলদি খাবার খাওয়াই যাক। তো সারাদিনটা খুবই ভালোই কাটলো, একটু কাজ ছিল ঠিক কথাই, কিন্তু তারপরে মি টাইম শুরু হয়ে গেছিলো। <laughs> তো স্যালনও গেলাম, আমার অনেক দিনকার মানে দরকার ছিল মাচ নিডেড একটা রুট টাচ আপ করা, সেটাও করলাম। আর হেয়ার দেখেছো খুব তাড়াতাড়ি আমার গ্রো করে গেছে, চুলটাকে এবার কাটতে হবে, যা গরম পড়েছে আমি সামলাতে পারছি না। লং হেয়ার দেখতে ভাল লাগে কিন্তু মেনটেন করতে দম বেরিয়ে যায়, প্রচণ্ড গরম তার উপর। তো দেখি কি হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট টাইমে। আর এই দেখো রাত্রি 1টা বাজে, আমার চোখে ঘুম নেই, হঠাৎ করে খিদে আবার পেয়ে গেল, আর ক্রেভিং হচ্ছে, অ্যাকচুয়ালি খিদে না ক্রেভিং হচ্ছে, তাই আমি একটু চিপস নিয়ে বসে পড়েছি। ও চিপসের আগে তোমাদের সাথে শেয়ার করি আর একটা কাণ্ড করেছি, সেটা হচ্ছে এই দেখো কিটক্যাট খেয়ে নিয়েছি। আর এই কিটক্যাটটা ক্যারামেল কিটক্যাট এর আগেও খেয়েছিলাম, বড্ড গা গুলোয়, ওটা খাওয়ার পরেই এত গা গুলোচ্ছিল, তাই আবার চিপস খেতে হলো। তো ব্যাস এইভাবেই সারা দিনটা কেটে গেল, রাতটাও খুব মজায় কাটলো। তোমাদেরও কি এরকম হয় মাঝে মধ্যে টুকটাক খেতে ইচ্ছা করে? কমেন্ট করো। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো, টাটা।